যেমন স্যার একটা দাগ আপনার এক দাগ ছিল সিএসএ, এটা
হুম। হুম।
আর এস এ হ্যাঁ তিন দাগ হইছে এখনো।
হুম।
এই তিন দাগের মধ্যে এখন আর এস বন্ধ, আর এস এ আপনার তিনটা দাগ হইলে একটা দাগে কমাইসা বলবো, তাহলে ওইটা কিভাবে করবো স্যার?
হুম।
সে যেমন প্রতিটা তিনটা তিনটা দাগে 10 10 করে হওয়ার কথা, 30 হওয়ার কথা, কিন্তু একটা দাগে 10 আসছে, আটটা দাগে 11 আসছে, আটটা দাগে 9 আসছে।
হুম।
তো যেই যেই দাগটা 9 আসছে ওইটা কিভাবে একই করবে, এটা এমন একবার অ্যান্সার দিচ্ছেন মনে হয়, তারপরে জিজ্ঞেস করলাম স্যার।
হুম। হুম। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তিনটা প্লট বের করি। তিনটা প্লট আছে। এই যে ধরেন চারটা প্লট, হ্যাঁ, এই ৭৯, ৮০, ৮১, ৮২, হ্যাঁ, এই চারটা প্লট। তো এইটা একটা, এটা একটা বিএস নকশা। এখন এই নকশার বিএস এর আগে এখানে সর্বশেষ জরিপ ছিল আরএস। তো আরএস এ এই চারটা মিলে একটা প্লট ছিল।
জি
আরএস এ এই চারটা মিলে একটা প্লট ছিল। তো এক প্লটে আপনার জমি ছিল ৪০%। এখন এই প্লটের এই জমির মালিক ছিল আমার বাবা। এখন আরএস এর পরে যখন বিএস হইছে তখন আমার বাবা নাই, আমার বাবা নাই, আমরা চার ভাই আছি শুধুমাত্র, আর কোনো ওয়ারিশ নাই। এখন আমরা চার ভাই, তো ওয়ারিশ হিসেবে আমরা ১০% করে পাবো, তাই না? এই ৪০%।
জি স্যার।
তো যখন আরএস জরিপ হইলো, জরিপের সময় যখন এই নকশাটা অঙ্কন করতেছে, তখন আমরা ওনারে বললাম যে আমাদের তো এটা পুরোটা একটা প্লট ছিল আরএসএ, তো এখন বিএসএ তো আমরা চার ভাই, চার ভাই আমরা ১০% করে পাইছি, তাহলে আমাদের এক দাগে না দিয়ে আমাদের এই প্লটটাকে চারটা ভাগ করে দেন।
জি স্যার।
তখন সে কি করলো, আমার এই ৪০% প্লটটাতে চারটা ভাগ করে দিল। এই একটা প্লট করলো, এই একটা প্লট করলো, এই একটা প্লট করলো, এখানে চারটা প্লট হইলো। তো চারটা প্লট আমাদের চার ভাই, এটা বড় ভাই, এটা ২ নাম্বার, এটা ৩ নাম্বার ভাই, এটা ৪ নাম্বার ভাই। এখন ১০ করে পাবে, তাই না? এখন দেখা যাচ্ছে আমরা যখন নকশাটা পরিমাপ করলাম তখন দেখলাম যে এইখানে ১০ আছে, এখানে ১০ আছে ২০, এখানে আছে ১১, এখানে আছে ৯।
জি জি জি।
এখন এখানে ১০ হওয়ার কথা, কিন্তু এখানে ১% কম হয়ে গেছে, আর এখানে কত হয়েছে, ১% বেশি হয়ে গেছে। এখন এটার আমার সমাধান কি?
জি জি।
এই নকশাটা যখন তৈরি করছে, তৈরি করার পরে এখনো এই নকশাটা চূড়ান্ত প্রকাশনা হয় নাই, তখন যদি এই ভুলটা আমার চোখে পড়ে তখন আমি যাব, আমি যাওয়ার পরে আমি আপনার যে ড্রাফটসম্যান আছে সে হলে গিয়ে আপনার এই নকশার কাজ করবে সংশোধনের, ড্রাফটসম্যানের কাছে যে আমি আপত্তি জানাবো যে আমার ৮২ নাম্বার দাগে জমির শতাংশ, জমি ১০% হওয়ার কথা, আর ৮১% দাগেও ১০% হওয়ার কথা, কিন্তু ৮২% জায়গায় মানে ৮২ দাগে ১০% স্থলে ৯% হয়েছে এবং ৮১ ১১-র স্থলে মানে ১০-এর স্থলে ১১ হয়েছে। তো এইটা এক বাড়ানো উচিত, এটা এক কমানো উচিত, এরকম একটা আবেদন দিলাম। তখন সে কি করলো, ফিল্ডে এসে যাচাই করলো, যাচাই করে যদি দেখেন আসলে ঠিক আছে, তখন এই যে এই আইলটা যতটুকু এই পাশে সরালে এটা ১০ হবে, এটাও ১০ হবে, ততটুকু ওই পাশে সে সরাইয়া দিবে, সরাইয়া এটা আপনার এই লাইনটা সংশোধন করে দিবে, সংশোধন করে তখন আপনার এই নকশাটা প্রকাশনা দিবে। এখন আপনার মনে করেন নকশা প্রকাশনা হয়ে গেছে, প্রকাশনা হয়ে গেছে, প্রকাশনা হওয়ার পরে তারপরে আমি দেখলাম যে নকশা এরকম একটা ভুল আছে, যে আমার এখানে ৯ হয়ে গেছে আর এখানে ১১ হয়ে গেছে, তখন আমি কি করতে পারি?
তখন আমি আবেদন করতে পারি। আমার এখানে যেহেতু 82 দাগটা আমার, তো আমি রেকর্ডও পাইছি 9, আমার খতিয়ানে 9 আসছে এবং নকশা মাইকেও দেখি 9 এবং 81, সে রেকর্ডও পাইছে 11, তার খতিয়ানে 11% জমি রেকর্ড পাইছে এবং নকশায়ও 11 আছে। তখন কি হবে, এই যে 82% যে মালিক সে তো 10 প্রাপ্য, কিন্তু নকশা তো আর সংশোধন করা সম্ভব না, এই জন্য কি করবে, এই দাগে সম্পূর্ণ 16 আনা 9 তো সে পাইছে, বাকি 1% এই 81 দাগ থেকে 11 থেকে 1% তাকে দিয়ে দিবে। তখন তার খতিয়ানে, যেমন এই যে খতিয়ান দেখেন, মনে করেন এটা না, মনে করেন এই খতিয়ানটাই ছিল হইলে গিয়ে ওই লোকের, এই খতিয়ানটাই ছিল যার জমি কম, যে আবেদন করছে তার জমি হবে হলে গিয়ে 42, কিন্তু হয়েছে 41। তখন এই যে এই দাগে তো সে 41 পাইছেই, আর কি করবে, বাকি যে এক তার শর্ট আছে ওই এক দাগ তাকে দিবে হলো গিয়ে এই যে এই দাগ থেকে, এই যে এই জমির 1% এই দাগে ঢুকছে, তো এই দাগটা উল্লেখ করে তাকে আরো 1% জমি দিয়ে দিবে। তার এইখানে নিচে দিয়ে দিবে যে 800 এত দাগ, এত দাগে মোট জমি হলে গিয়ে আপনার 11, 11-র মধ্যে যতটুকু হিস্সা হইলে 1% জমি সে পায় অতটুকু হিস্সা দিয়ে তাকে 1% জমি দিয়ে দুই দাগ থেকে তাকে এখানে মোট দিয়ে দিবে 42। এবং এই দাগটা যেই লোকের ছিল তার নামে তো রেকর্ড হয়েছে আপনার 11, তখন কি করবে, এই যে তার খতিয়ানে ছিল আপনার 700, এখানে ছিল 784 দাগ, এখানে ছিল 16 আনায় 11, তখন কি করবে, 16 আনা থেকে কিছু অংশ তাকে কমায় দিবে, কমাইয়া তার জমি 10 করে দিবে। এটাই হলো সমাধান। বুঝতে পারছেন? কেউ কিন্তু ঠকবে না, মানে সে 10 পাবে এবং সেও 10 পাবে, কিন্তু যদি সময় মতো ভুল ধরা পড়ে তাহলে নকশাও কারেকশন করতে পারবে, এবং সময় মতো ভুল ধরা না পারলে নকশার কারেকশন হবে না, জমিটা কারেকশন করে দিবে।
দাগ নম্বর বাড়বে তো।